এই ভিডিওটা সম্পূর্ণ আমার নতুন বন্ধুদের জন্য। আমাকে কিছু বন্ধুরা প্রশ্ন করছে লাইভে নিজেরটা নিজে মেনশন দেয় কীভাবে এবং কি লাইভে অন্যদেরকে কলে ইনভাইট করে কীভাবে এবং কি লাইভে পিনে বসায় কীভাবে, সেটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই দেখে যাবেন।
ওকে বন্ধুরা, শুরু করা যাক। তাহলে আমি এখন লাইভে চলে যাই সরাসরি, এখান থেকেই দেখাই শর্টকাটে। এটা হলো লাইভ, ঠিক আছে। লাইভটা শুরু করার আগে আপনারা কিছু সেটিং অন করে নেবেন। থ্রি ডটে চলে যাবেন, তারপরে দেখবেন এখানে অ্যাড ডিসক্রিপশন, কিছু আপনি কোন বিষয় নিয়ে লাইভ করতেছেন এখানে লিখে দিবেন। আমি কিছু লিখে দিই, ঠিক আছে। আমি লিখে দিয়েছি চলে আসুন আড্ডা দিতে, ঠিক আছে। আপনার ডেসক্রিপশন যে কোনো খুশি আপনার যা খুশি দিতে পারেন। আপনি চেক ইন অ্যাট লোকেশন, আপনি যদি লোকেশন দিতে চান তাহলে এখানে ক্লিক করে লোকেশন দিতে পারেন। আমি লোকেশন দিই না, এখন দিয়ে দিলাম আপনাদের দেখানোর জন্য, ঢাকা বাংলাদেশে দিলাম। আরমানি সেটিং এখানে দেখবেন যদি বন্ধ থাকে অন করে দিবেন, চালু থাকলে কোনো সমস্যা নেই। ব্রিং দাম সাম ফ্রেন্ড, আপনি যদি কোনো বন্ধুকে ইনভাইট করতে চান এখান থেকে আপনি সিলেক্ট করে ইনভাইট করতে পারবেন। আমি দুজনকে ইনভাইট দিয়ে দেখাই দিলাম। এভাবে ইনভাইট দিয়ে ডান দিয়ে দিবেন, ইনভাইট হয়ে যাবে। তারপরে হ্যালো ভিউ, এটা তো অন আছে, অন না থাকলে পুল, আপনি যদি কোনো বিষয় নিয়ে করেন সেখানে আপনি পুল একটা প্রশ্ন রাখতে পারেন যে আপনার এটা পছন্দ হয়েছে কিনা, লাইভটা কি আশায় বিষয় করতে পারেন। আর মানি এটা অন করে দিবেন, ঠিক আছে। এটা অফ থাকলে অন করে দিবেন আর্ন মানি, তা না হলে আপনাকে কেউ স্টার দিতে পারবে না, এটা অন করে দিবেন। হ্যালো মেসেজ, এই সেটিংগুলো সবগুলো দেখে নেবেন আপনারা, ঠিক আছে। তারপরে এখান থেকে বেরোয় এসে আপনি চাইলে এখানে স্ক্রিনের উপরে যদি লেখা দিতে চান সেটাও এখানে দিতে পারবেন। আমি ঠিক আছে, যে কোনো কিছু আপনি লিখে দিতে পারেন, এইভাবে যে কোনো কিছু আপনি লিখে দিতে পারবেন, ঠিক আছে। লিখে লেখাটার আপনি কালারও দিতে পারবেন, যে কোনো কালার। আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য আপনাদেরকে শর্টকাটে এই লেখাটা দিয়ে দিলাম। এভাবে সেভ হয়ে যাবে, ঠিক আছে। সেভ হয়ে গেলে তাহলে আপনি চাইলে এই জন্য এখানে দেখেন flash light, flash light on করতে পারবেন। স্ক্রিনে মাইক্রোফোন আছে, তারপরে ক্যামেরা রোটেটের সেটিং আছে, এটা দিয়ে রোটেট করতে পারবেন। স্টিকার লাগাইলে এখান থেকে স্টিকার লাগাইতে পারবেন, ঠিক আছে। স্টিকার তো আমার এখানে হবে না, ঠিক আছে। এটা হলো আপনার যদি লাইভে কোনো এক্সট্রা সাউন্ড থাকে, কোনো এক্সট্রা সাউন্ড থাকে সাইডে, তাহলে সেটা বন্ধ করার জন্য এটা অন করে দিবেন, তাহলে এক্সট্রা সাউন্ডগুলো মিউট হয়ে যাবে, ঠিক আছে। এখানে অ্যাড টেক্সট, ওই লেখা সেটা তো আপনাদেরকে দেখাই দিলাম একবার। অ্যাড টেক্সট হয়ে গেছে আমার। আর আছে মোর অপশান, আর কি আছে, অ্যাড টেক্সট ওকে গেল। এরপরে আপনারা চলে যাবেন গো লাইভে, ঠিক আছে। লাইভটা শুরু করে দিবেন, গো লাইভ। আমি আপনাদেরকে দেখানোর জন্য এখানে অপশন দেখবেন, এখানে ফিনিশের কাছে দেখেন এখানে মেসেজ অপশন আছে, মাথার মানুষটা যেটা ফিনিশের কাছাকাছি, এখানে আইসার মেসেজ অপশনে টাচ করবেন। টাচ করে এখানে যাকে মেনশন দেবেন তার নামটা লিখবেন। তার নামের দুই তিন অক্ষর লিখলেই দেখবেন যে অনেকগুলো নাম চলে আসে। এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনি কাকে মেনশন দিবেন। আমি এখানে শাহনাজকে মেনশন দিতে চাই, আপনাদেরকে দেখাইতেছি। তার নাম চলে আসছে, আমি তাকে সিলেক্ট করে নিলাম এবং সেন্ড করে দেব। সেন্ড করে দিলে এখন হয়ে গেল, এখন তাকে মেনশন দেওয়া। আবার কাউকে যদি পিন করতে চান তাহলে তার কমেন্টের উপর এভাবে টাচ করে ধরে রাখবেন, তারপরে এরকম অপশন আসবে। অপশন আসলে সেখানে পিন লাগবেন, পিন হয়ে যাবে। এবং যদি এই পিন থেকে সরাইতে চান তাহলে আবার পিনের উপরে টাচ করে ধরে রাখবেন, এরকম আসবে, আনপিন দিবেন, হয়ে যাবে আনপিন। এভাবে আনপিন করে দিবেন।
আর কাউকে যদি আপনি ইনভাইট দিতে চান, যেটাকে বলা হয়েছিল, আমাকে একজনে প্রশ্ন করছে যে কিভাবে, এখানে দেখবেন যে, যে মাঝখানে দুটা মানুষের মাথার মতো স্টারের সাথে যেটা আছে মানুষের মাথার মতো, ওটার উপরে টাচ করবেন। ওটার উপরে টাচ করার পরে অপশনটা আসবে এরকম, এখানে যা যাকে আপনি ইনভাইট দিবেন তার অপশনটা আসবে, ঠিক আছে। যাকে আপনি ইনভাইট দিতে চান সেকে তার, তার ওখানে এরকম ইনভাইট দিবেন, তারপরে এরকম অ্যাড আসবে, ঠিক আছে। অ্যাড আসার পর আমি ভিডিওটা রেকর্ড করতেছি, ঠিক আছে। এখানে দেখুন আপনাদেরকে দেখাই দেয় আমার হেলাল ভাই আসছে, হেলাল ভাইকে কী করে পিন করি, এভাবে টাচ করে ধরে রাখবেন, এভাবে পিনে বসায় দিবেন, বাস হয়ে গেল পিন। অথবা কাউকে যদি ব্লক করতে চান এভাবে টাচ করে ধরে রাখবেন, ঠিক আছে। এরা ব্যান ফরম স্ট্যাম্প, এটা ব্যান ফর্মে দিলে তার কোনো কমেন্ট আসবে না, ব্লক করে দিলে ব্লক অপশনে দিলে কোনো আসবে না। কমেন্ট ডিলিট করতে চাইলে ডিলিটও করতে পারবেন, ঠিক আছে, অথবা আনপিন করতে পারবেন। যে কোনো সেটিং এভাবে আপনারা করে নেবেন, হয়ে যাবে ইনশাআল্লাহ।